दिल का मेरे टूट गई रे।
মানুষের এত টাকা হয়েছে জুতো জোড়া ফেলায় থেকে গেছে। যাক, দুর্গাপুজো তো গেল, কালী পুজো এটা দিয়ে চলে যাবে। ভালোই জুতো জোড়া হয়েছে।
এ ভাই বো কোন গেলে?
এই তো কাকা বাজারে গেলাম।
এ ভাই বো, এতই পুরন সুরন জুতা কি কুড়াই মুড়াই পাইছো নাকি?
না রে কাকা, বাজারে তো কিনে আনতে আনতে কাদায় ভরে গেছে, সেই জন্য কাদা লাগিয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে ভাই বো, তো চলো বাজারে গিয়ে চা খাই।
আরে না কাকা, এই গরমে চা খাইলে শরীরের রক্ত সব জায়গায় পানি হইয়া, আর এই যে চার মধ্যে যে চিনিটা দেওয়া শরীরের লেগে বিশাল ক্ষতিকর, খাই না আমি চা।
আরে ভাইস্তে চলো, চার বিল আমি দিব আনে, যাই দুজনে চা খাই।
চা খাওয়া মাঝে মাঝে শরীরের পক্ষে ভালো, তা আন লন চা খাই।
তো চলো ভাইস্তা। ও ভাই বো, তা দুটো খৈনি খাও।
হুম, দাও তা খাই। জীবনে খাওয়া ছাড়া আর আছে কি, যা পাবো তাই খাবো।
দিব। এ দোকানদার, হ্যাঁ দুইটা চা দাও দি। দুটো চা দাও, লাল চা দাও, লাল চা দুটা। ভাইস্তে নাও। কি ভাইস্তি, সৌরবালটি যা লাগবে না?
দুর্গাপুজো তো যাইনি, জামা কাপড় নেই, তো কালী পুজো দেখি কি করি বলতে পারি না কাকা, যাওয়াটা হয় কিনা শিওর না। তার সাথে একবার বিস্কুট, এ দোকানদার একবার বিস্কুট দাও তো।
হালার পালা ডাকছি চা খাইতে, হালার পালা আবার বিস্কুটও খায়। সালা শেষরা এরকম ভাবল চা বিস্কুটের বিলটা মনে হয় ও দেবে।
বাড়ি নিয়ে গেলি তেলের বোতলটা আনা যাবে, লাইট দিয়ে লাভ আছে। কাকা আসি তাইলে, পরে দেখা হবে।
আচ্ছা ভাই গো ঠিক আছে, যাও তাহলে। শালা শেষরা শেষরা কোথাকার আইছে ভাই গো, শেষরা ভাই গো, হালার বালা তাহা দিয়ে না পয়সা দে না চা খেয়ে বেড়ায়। এ দোকানদার কয়টা বিল হইছে হিসাব দাও দি। শেষরা ভাই তো খেয়ে চলে গেছে।
উনসত্তরটা। কত কত? উনসত্তর।